পাউরুটি দিয়ে দারুণ স্বাদের মুখরোচক কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খুব কম সময় আর কম উপকরণ দিয়ে বানানো যায়, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম আর তিনটে পাউরুটি নিয়েছিলাম, স্লাইস পাউরুটি। এইভাবে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিতে হবে। এবার মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। অল্প একটু কুচনো ধনে পাতা আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর অল্প একটু হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ। লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচের মতন, আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে খেতে বেশ ভালো লাগবে, তবে চিনিটা একেবারেই অপশনাল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা ডোয়ের মতন বানিয়ে নিতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না। এইভাবেই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। এবার এক সাইডে রেখে দিলাম। এবার আর একটা ছোট্ট মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি তিন চামচ আটা আর দিয়ে দিচ্ছি তিন চামচ সুজি। এতে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার অল্প একটু লবণ দিলাম, খুবই সামান্য পরিমাণ, আর অল্প একটু কুচনো ধনে পাতা দিয়ে দিলাম, এতে দেখতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে, এক চিমটের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। তারপর খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, পাতলা ব্যাটারটা একেবারেই রেডি। এবার আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, মানে সেদ্ধ আলু পাউরুটি দিয়ে সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিতে হবে। এইভাবে বেশ কিছুটা অংশ নিয়ে নিলাম। তারপর গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আমি একটু বড় সাইজের বানাচ্ছি, আপনারা চাইলে আর একটু ছোটো করেও বানাতে পারেন। সমস্তগুলো রেডি করে নিয়েছিলাম। এবার ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়েছি আর পাতলা ব্যাটারের মধ্যে এইভাবে একটু ডুবিয়ে নিতে হবে। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ওপরে এইভাবে কয়েকটা ধনে পাতা দিয়ে দিয়েছি, এতে দেখতে ভালো লাগবে। বাকি সমস্তগুলো একইভাবে দিয়ে দিতে হবে। সমস্তগুলো দেওয়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, মোটামুটি ছ থেকে সাত মিনিটের মধ্যে দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। এখন আমি আপনাদের সাত মিনিট পরে দেখাচ্ছি। দুদিকই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আপনারা দেখুন দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে।
আর এই দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবার একটা ভেঙেও দেখিয়ে দিলাম। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।